বাট ইদানিং আরও কিছু স্ক্যাম হচ্ছে যে আমাদের পেজের হুবহু কপি করছে তারা। তো সেইখানে আমাদের সেম লোগো, আমার ভিডিও দিয়ে তাদের পেজ পরিচালনা করছে এবং তারা ওয়ার্ক পারমিটের অফার করতেছে, বিভিন্ন রকম প্রলোভন দিচ্ছে। যাদের পেজ থেকে ফোন দেয়, যাদের বিজ্ঞাপন দেয়, দেখবেন তাদের প্রত্যেকে ভিডিওর মধ্যে বড় বড় করে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিভিন্ন রং ঢং দিয়ে তারা নাম্বার প্রকাশ করে। স্ক্রিনে দেখুন এই প্রতারকদের পেজের ধরন দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন আপনারা খেয়াল করেন কত নামে কিভাবে তারা পেজ ব্যবহার করতেছে এবং তাদের ফলোয়ার ভিউয়ার সংখ্যা দেখেন কয়জন করে ফলোয়ার ভিউয়ার আছে। আর আমার পেজের ফলোয়ার হচ্ছে 20 লাখের উপরে। এ থেকে আপনারা অন্তত কিছুটা আইডিয়া হবে। আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছুদিন যাবৎ সারা পৃথিবী থেকে আমাকে হাজার হাজার মেসেজ পাঠাইছে যে আমার পেজ US Canada consultant, যেটা আমি ইনফরমেশন দিই কানাডা বিষয়ে, এই পেজটা আমার ভিডিও, অনেকেই আমার ভিডিও তারা নিজেরা ডাউনলোড করে তাদের পেজে চালায়, তারা ওয়ার্ক পারমিট দিবে, নানান পদে প্রলোভন দিয়ে মানুষের কাছে টাকা পয়সা নিচ্ছে। বাট ইদানিং আরও কিছু স্ক্যাম হচ্ছে যে আমাদের পেজের হুবহু কপি করছে তারা। তো সেইখানে আমাদের সেম লোগো, আমার ভিডিও দিয়ে তাদের পেজ পরিচালনা করছে এবং তারা ওয়ার্ক পারমিটের অফার করতেছে, বিভিন্ন রকম প্রলোভন দিচ্ছে। এতে করে অনেক লোকই প্রতারিত হচ্ছে। বিষয়টা আমাদের নজরে আসছে এবং আমরা বিষয়টা গুরুত্বের সহিত নিয়ে যারা আমাকে ফলো করে তাদেরকে অবগত করার জন্যই আজকের এই ভিডিওটা করা। অনেকেই হয়তো আমাকে মনে করেই টাকা পয়সা লেনদেন করছে অনেকের সাথেই, এরকম কিছু নিউজও আসছে আমার কাছে। প্রথমত এইসব বাটপারদের চিনার কিছু উদাহরণ আমি দিই, কীভাবে চিনবেন যে এরা আসলে প্রতারক। বেসিক্যালি এরা আপনাদেরকে ওয়ার্ক পারমিট দিবে বলে আপনাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দিবে। তারা বলবে অ্যাপ্লিকেশন করার জন্য 12,000 টাকা, 15,000 টাকা, 14,000 টাকা, বিভিন্ন রকম প্রলোভন দিবে। আপনারা যারা আমাকে ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে আমার পেজে কখনোই আমি কোনো ওয়ার্ক পারমিটের বিজ্ঞাপন দিয়ে বেড়াই না। এটা কিছু প্রতারক সাধারণ মানুষকে ধোকা দেওয়ার জন্য আমাদের পেজ, আমাদের ভিডিও সেম কপি করে তারা চালাচ্ছে। তো এইসব প্রতারকদের আপনাকে চেনার উপায় প্রথমত হচ্ছে, যখনই আপনাদেরকে যারা কল দেয় আপনারা বুঝবেন যে যারা ইমিগ্রেশন সেক্টরে কাজ করে, যারা visa রিলেটেড কাজ করে, যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে, তারা কখনোই কোনো লোকজনদেরকে ফোন দেয় না। প্রথম ধাপ হলো এটা। সাইদা সাইদা যদি কেউ ফোন দেয় আপনাকে উপকার করতে চায়, বুঝবেন যে প্রতারক আপনার পিছিয়ে লাগছে। নাম্বার 2, যাদের পেজ থেকে ফোন দেয়, যাদের বিজ্ঞাপন দেয়, দেখবেন তাদের প্রত্যেকে ভিডিওর মধ্যে বড় বড় করে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিভিন্ন রং ঢং দিয়ে তারা নাম্বার প্রকাশ করে। আমাদের কোনো ভিডিওতে আমরা কখনোই আমাদের কোনো নাম্বার শো করি না। সেখান থেকে আমরা বুঝতে হবে যে এইসব প্রতারক। নাম্বার 3, সব থেকে সহজ পথ চেনার উপায় হচ্ছে যে ইউএস কানাডা কনসালটেন্টের যে পেজ আছে, যে লোগো আছে, আমাদের পেজে আমাদের ফলোয়ার ভিউয়ার হচ্ছে 2 মিলিয়নের উপরে, মানে 20 লাখের উপরে। অনেকেই হয়তো গ্রামের সাধারণ লোক শুধু ফেসবুক চালাইতে পারে, যারা ফলোয়ার ভিউয়ার সম্বন্ধে আইডিয়া নাই, তাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আপনারা যখনই এই জাতীয় বিজ্ঞাপন দেখবেন, তাদের প্রথমে তাদের ফলোয়ার ভিউয়ার ফলো করবেন যে আসলে কয়জন ফলোয়ার ভিউয়ার আছে। যারা প্রতারক বাটপার এসব নতুন পেজ বানাইছে, তাদের ফলোয়ার ভিউয়ার দেখবেন যে 10 জন, 20 জন, 15 জন, 20, 100 জন। যারা দেখবেন অথেন্টিক ইনফরমেশন দেয় তাদের পেজে ফলোয়ার ভিউয়ার লাখ লাখের উপরে। যেমন আমার পেজে দেখবেন 20 লাখের উপরে ফলোয়ার ভিউয়ার। আপনারা ফলোয়ার ভিউয়ার প্রথম ফলো করবেন যে কয়জন ফলোয়ার ভিউয়ার আছে, এ থেকেই বুঝতে পারবেন যে এরা প্রতারক। অন্য অন্য নামেও, ইউএস কানাডা নামের বাইরেও অনেক বিভিন্ন নামে আমার ভিডিও আছে। স্ক্রিনে দেখুন এই প্রতারকদের পেজের ধরন দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন আপনারা খেয়াল করেন যে কত নামে কিভাবে তারা পেজ ব্যবহার করতেছে এবং তাদের ফলোয়ার ভিউয়ার সংখ্যা দেখেন কয়জন করে ফলোয়ার ভিউয়ার আছে। আর আমার পেজের ফলোয়ার হচ্ছে 20 লাখের উপরে। এ থেকে আপনারা অন্তত কিছুটা আইডিয়া হবে যে কারা মানুষের সাথে প্রতারণা করতেছে। সুতরাং এইসব প্রতারকের খপ্পরে পড়ে আমাদের বিষয়ে কোনো দোষ চাপাইতে পারবে না। আমরা কারোর সাথে এই ধরনের লেনদেনে যাই না এবং আমার অফিস থেকে বা আমার পক্ষ থেকে কাউকে আমরা কখনোই ফোন দিই না, আমরা কাউকে জব অফার করি না। সুতরাং এই জাতীয় অফার যদি কেউ করে, আপনি নিশ্চিত থাকবেন যে এরা প্রতারক। আজকে থেকে আপনারা সাবধান হওয়ার চেষ্টা করুন এবং কোনো প্রতারণার দায়ভার আমাদের যেন না আসে, এই জন্যই আপনাদেরকে সতর্ক করে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।